গরম শুরু হতে না হতেই আমাদের এসির একি অবস্থা হলো দেখুন। আদৌ কি বোঝা যাচ্ছে যে এটা একটা এসি? তো এসির কি অবস্থা হয়েছে চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আজকে এসি সার্ভিসিং করতে আসছে, যেহেতু শীতে এসিটা অফ ছিল আর এখন অনেক বেশি গরম শুরু হয়ে গিয়েছে, এসিটা যেহেতু অন করব তো ভাবলাম একদম ভালোভাবে সার্ভিসিং করে এসিটা অন করি। আর এইটাই কিন্তু নিয়ম যে এসিটা অফ রাখলে অনেক দিন যদি অফ থাকে তাহলে অন করার আগে সার্ভিসিং করে অন করলে ভালো হয়। তো এই যে দেখেন এসি সব কিছু কিন্তু রুম থেকে খুলে এখন আউটডোরটাও ভালোভাবে ক্লিন করে নিচ্ছে। আউটডোরটা আমাদের এই যে বেলকনিতেই ছিল। এই যে অনেক সুন্দর করে কিন্তু সব কিছু ভাইয়ারা পরিষ্কার করেছে। যারা কুষ্টিয়াতে আছেন চাইলে এই ভাইয়াদের দিয়ে কিন্তু এসি সার্ভিসিং করতে পারেন। এনাদের হাতের কাজ আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক সময় নিয়ে কাজগুলো খুব সুন্দর করে করেছে। তো ফার্স্টে এই ভাইয়াটা এই যে দেখেন সুন্দর করে পানি দিয়ে আগে ওয়াশ করে দিচ্ছে, যে এক্সট্রা ধুলা আছে সেগুলো কিন্তু চলে যাচ্ছে। এই যে এই ভাইয়াটা ওয়াশ করে দেওয়ার পরে এখন এই ভাইয়াটা আবার আমি এখানে পাউডার দিয়েছিলাম, হুইল পাউডার, সেটা পানির সঙ্গে মিশিয়ে এখন ব্রাশ দিয়ে খুব সুন্দর করে আবার এটা ক্লিন করে নিচ্ছে। তাহলে জিনিসটাও দেখতে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে আর ভালোভাবে ক্লিন হবে আর কি। বাইরের সব কিছু কিন্তু সুন্দর করে ক্লিন করে নিয়েছে। এখন এসিটাও ভালোভাবে ক্লিন করে নিয়েছে। এই যে দেখেন পুরো একদম পানি দিয়ে খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করছে। আর এই ভাইদের কাজের সিস্টেমটাও অনেক বেশি ভালো লেগেছে। পানিতে ওয়াশ করে নেওয়ার পরে এখন এই যে মেশিনটা দেখতে পারছেন এইটা দিয়ে ভালোভাবে আবার পানিটা শুকিয়ে নিচ্ছে। এই যে ভালোভাবে সব কিছু ক্লিন করে নেওয়া শেষ। এখন আবার আগের যেভাবে এসিটা ছিল সব কিছু সেভাবে সেট করে দিচ্ছে। এই যে যে ভাইয়াটা এসির লাগাচ্ছে আর কি, এই ভাইয়াটাই কিন্তু এর আগে আমাদের বাসায় এসেছিল এসি লাগানোর সময়। তারপরে একবার এসিতে গ্যাসের সমস্যা হয়েছিল তখনও। আর এসির মধ্যে যে নেট ধরনের যেটা থাকে, ভাইটা বলছিল এইটা পারলে এক সপ্তাহ বা 15 দিন পর পর ওয়াশ করে নেবেন, তাহলে রুম দ্রুত ঠান্ডা হবে। যেহেতু আমাদের এই বাসাটা কিন্তু একদম রাস্তার সঙ্গেই, আর প্রচুর ধুলাবালি আসে, আর ধুলা হইলে রুম তো এরকম বেশি ঠান্ডা করতে পারবে না। তো এটা এক সপ্তাহ বা 15 দিন পরে পরে ক্লিন করে নিতে হবে। কিভাবে খুলতে হবে, লাগাইতে হবে সব কিছুই ভাইয়াটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছে। আর আমিও ভিডিও করে রেখেছি যেন আমাদের সুবিধা হয় যখন আমরা এটা খুলবো।
তো এই যে দেখেন এসি সব কিছু সুন্দর করে কিন্তু লাগিয়ে নিয়েছে, উপরটাও খুব সুন্দর করে মুছে দিচ্ছে। আপনারা চাইলে ভাইয়াদের দিয়ে কিন্তু এসি সার্ভিসিং করতে পারেন যারা কুষ্টিয়াতে আছেন। এই যে দেখেন এসিও চালু করে দিয়েছে, খুব সুন্দর ঠান্ডা হচ্ছিল যেহেতু সব কিছু একদম পরিষ্কার ছিল। এই যে সব আবার একদম মানে নতুনের মতো চকচক করছে আর কি, যেহেতু পরিষ্কার করা সব কিছুই। এই যে আউটডোরটাও কিন্তু একদম অনেক সুন্দর হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন, আর গরমে এসি ব্যবহার করার আগে অবশ্যই সার্ভিসিং করে নেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।